বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভিডিওর শুরুতেই কাভার ফটো দেখেই বুঝতে পারছেন আজকের টপিক হচ্ছে ডিম। ডিম একটি অত্যন্ত পুষ্টিকর এবং বহুমুখী খাদ্য। এতে কি থাকে? প্রোটিন, ভিটামিন এবং মিনারেল, যা শরীরের জন্য খুবই ভালো। ডিমের সাদা অংশে প্রোটিন থাকে, আর কুসুমে থাকে vitamin A, D, E, B12 এগুলা থাকে। আর বাংলাদেশের ডিম মানে একটা খাদ্য হিসেবে মানে ডেইলি নিডস, মানে এমন একটা খাবার যে অনেকের পাতে সব বেলাতেই থাকতে পারে, এরকম একটা ভালো খাবার। তো এটা সহজে রান্না করা যায়, নানাভাবে খাওয়া যায়। যেমন আপনি ভেজে খেতে পারেন, সিদ্ধ করে খেতে পারেন, তরকারিতে দিয়ে রান্না করে খেতে পারেন। আর ডিমকে বলা হয় কি প্রোটিনের চমৎকার উৎস। আর এটি শিশুর থেকে বৃদ্ধ সবার জন্য মানে অনেক পুষ্টি বহন করে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আর এটা তো গেল শুধু খাওয়ার বিষয়টা। এরপরে ডিম আরও অনেক কাজে ব্যবহার করা হয়। যেমন ধরেন আপনি কাউকে অনেকে গালি হিসেবে দেয় যে তুমি ঘোড়ার ডিম পারো, তুমি আমার একটা ডিম, তুমি অমুক, তুমি মানে সঙ্গে সঙ্গে ডিমের কথাটা বলা। তো এইভাবে অনেক সময় আপনারা অনেকেই এটা গালি হিসেবে ইউজ করে। ডিম আসলে অনেক উপকারী। আপনি চারিদিক থেকে যে চিন্তা করেন, সব দিক থেকে চিন্তা করলে ডিম অনেক উপকারী। এরপরে আরও অনেক বিষয় আছে। এটা তো মানে পুষ্টির গুণ বললাম। এরপরে আপনি যদি রাগ করে কাউকে কোনো গালি দিলেন, তাইলেও আপনি বলতে পারেন তুমি ঘোড়ার ডিম পাচ্ছ, তুমি ঘোড়ার ডিম করছো, তুমি ঘোড়ার ডিম, এইগুলা। এখন আবার আরও অনেক ব্যবহার আছে। যেমন ধরেন যদি পুলিশ আপনাকে ধরে নিয়ে যায়, তারা আপনাকে ডিম দিতে পারে, তারা দেয় অনেক সময়। আমি শুনেছি আর কি যে এটা নাকি পুলিশ নাকি নিয়ে থানায় নিয়ে গেলে অনেক সময় ডিম দেয়। তো কি করে আল্লাহ জানে, তাই কিন্তু ডিম দেয়। তারপরে আপনি যদি কাউকে কখনো রাস্তায়, আমি দেখেছি অনেক যে অনেকে ইদানিং যে ধরেছে বাংলাদেশে, তাদেরকে যখন কোর্টে নিয়ে যাওয়া হয়, চালান করা হচ্ছিল বা কোর্টে নিয়ে বিচারের মুখোমুখি করা হবে, এমন সময় সবাই দেখলাম যে ডিম মারে। তো এটা তো ভালো একটা ব্যবহার, তাই না? কিভাবে ব্যবহার করা হচ্ছে ডিমের ব্যবহারটা দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা মানে অনুধাবন করতে পারবেন যে ডিম আসলে যে কত উপকারী। এরপরে দেখেন যে এই ডিমগুলো মারা হয়, অবশ্য এই ডিমগুলো নাকি পচা ডিম দেওয়া হয়। এটাও মানে ডিমের কোনো ফালানো নেই, মানে আপনি ভালো ডিম থাকলে খাবেন, বিভিন্ন ভালো কাজে ইউজ করবেন। আবার যখন পচে যায় তখন এটাকে দিয়ে আপনি আবার এটাকে মানুষের গায়েও মারতে পারেন, পারফিউম হিসেবে ইউজ হইলো আর কি। তো ওই জন্য দেয়, এই জন্য মনে হয় দেয় ডিমগুলা। তো এই যে ডিমগুলা যে ইউজ করা হচ্ছে, যে ডিমের যে এত গুণ, এই ডিমের বহুমুখী ব্যবহারের কারণে ডিমকে আমরা আসলে আরো বেশি ওতপ্রোতভাবে ডিমের সাথে আমরা লেগে থাকতে পারি। এই ডিমগুলা যখন ব্যবহার হচ্ছে, আপনি যদি কাউকে মনে চায় তাহলে তাকেও ডিম দিতে পারেন। ডিমের যে ব্যবহার, এই ব্যবহারের কারণে ডিমের দাম বেড়ে যাচ্ছে। তো বেড়ে গেলে চাচ্ছে যেহেতু এটা যেহেতু একটা অনেক মূল্যবান একটা বিষয়, এটা কবে যেন দেখা যায় যে এই যে স্বর্ণ গয়না এগুলারও মানে সমান সমান হয়ে যেতে পারে দামের দিক থেকে। তো আমরা যদি কোনো দল গঠন করি, আমরা চাইলে কিন্তু ডিম, তাই দলের নাম ডিম রাখতে পারি, কারণ এত মানে দামি একটা জিনিস, এটা আমরা করতে পারি। এটা ভালো হোক, সবার জন্য মন মানে উপকার হোক। ধন্যবাদ।